আপনি কোনো লেখা স্ক্যান করতে চান বা PDF তৈরি করতে চান বা আপনি কোনো কাগজ PDF তৈরি করে কোথাও পাঠাবেন, সেক্ষেত্রে আপনাকে কম্পিউটারে যেতে হয়, স্ক্যানারের ঘরে যেতে হয়। তো আপনাকে এখন আর কম্পিউটার ঘরে যাওয়া লাগবে না। আপনি যে কোনো কাগজ, যে কোনো লেটার বা বইয়ের কোনো অংশ যদি আপনি স্ক্যান করে পাঠাতে চান, সেক্ষেত্রে আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেটা থাকলেই হবে। সো কীভাবে সেটি করবেন সেটা আমি এখন দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। So let's check it out. First of all আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে লিখবেন CS cam scanner. CS cam scanner লেখার পর দেখতে পাচ্ছেন যে CS ক্যাম স্ক্যানার অ্যাপসটি এখানে চলে আসছে। সো আপনি এটাকে অবশ্যই ইনস্টল দিয়ে নেবেন। দেন এখান থেকে আমি ওপেনে চলে যাব। ওপেনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে অ্যাপসটির ভিতরে প্রবেশ করা হয়েছে। এখন যদি আপনি কোনো বইয়ের অংশ বা খাতার কোনো লেখা যদি আপনি PDF আকারে কাউকে সেন্ড করতে চান বা পাঠাতে চান বা PDF করে আপনার কাছে রাখতে চান, সেক্ষেত্রে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ক্যামেরা লোগো রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা এখানে শো করছে। সাপোজ বইয়ের আমি এই পেজটা PDF আকারে তৈরি করবো, অর্থাৎ PDF তৈরি করে আমার কাছে রাখবো বা আমি কোথাও সেন্ড করবো। সো এখান থেকে আমি সুন্দরভাবে একটি ছবিটা উঠায় নেবো। এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এটি হয়ে গেল। এখন এখানে একটা বিষয় রয়েছে যে আপনি চাইলে এই পেজটি কিন্তু সুন্দরভাবে ক্রপ করতে পারেন। যে অংশটুকু আপনার লাগবে সুন্দরভাবে ক্রপ করে কিন্তু আপনি PDF আকারে করতে পারেন। সো এটা কিন্তু A4 সাইজের হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেক্সট রয়েছে। পরবর্তীতে আপনি এখানে আপনার সঠিকভাবে সিলেক্ট করার পরে এখানে নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে দেখতে পাবেন যে এটি PDF হয়ে গেল। হওয়ার পর এখন আপনাকে কী করতে হবে, এই সাইন আপে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন আপনি এটা কাউকে পাঠাতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে শেয়ার অ্যাজ PDF, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে উপরে শেয়ার লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার এখানে মেসেজ, হোয়াটসঅ্যাপ, জিমেইল, টেলিগ্রাম, আপনি যেখানে যেভাবে শেয়ার করতে চান, যদি কাউকে শেয়ার করতে চান বা ব্লুটুথে দিতে চান দিতে পারবেন। সো এখান থেকে আপনি শেয়ার করে দিলেই সেটা PDF আকারে চলে যাবে। দেন এখান থেকে আপনি ব্যাক আসবেন। আসার পরে আপনি যদি মনে করেন যে না, আমার ছবি তুলে কোনো কিছু PDF করবো না, আমার গ্যালারিতে কোনো কিছু আছে বা কোনো পেজ গ্যালারিতে ছবি তোলা আছে সেটা আমি PDF করবো, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড নামে যে অপশানটা রয়েছে এখানে চলে যাবেন। দেন এখান থেকে অ্যাডে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে ইম্পোর্ট ইমেজ, সো এখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার গ্যালারিতে অনেকগুলো ছবি ওঠানো আছে, আমি এখান থেকে একটা সিলেক্ট করবো। দেন আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ইম্পোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনি যে ছবিটা সিলেক্ট করেছেন সেটাও এখানে PDF হওয়ার জন্য প্রস্তুত। দেন এখান থেকে পূর্বে আবার নেক্সট চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাবেন যে এটাও PDF হয়ে গেল। আপনি এখন চাইলে এটি পাঠাতে পারেন। দেন এখান থেকে সাইন আপে চলে যাবেন। যাওয়ার পরে আপনি যদি মনে করেন যে এটা আপনি কাউকে পাঠাবেন, ঠিক আগের প্রসেস মোতাবেক পাঠিয়ে দিবেন। যদি মনে করেন যে আপনি পাঠাবেন না, সেক্ষেত্রে আপনি যদি সেভ করে রাখতে চান, এটি যেহেতু আপনার গ্যালারিতে অটো সেভ হয়ে থাকবে, তারপরেও সেভের একটি অপশান এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে যে ট্রিপল ডট রয়েছে মোড়ে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে ইম্পোর্ট ইমেজ, প্রিন্ট অথবা সেভ গ্যালারি। সো আপনি এখান থেকে ক্লিক করবেন সেভ গ্যালারি, দেন এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।